গুড মর্নিং আপনাদের সবাইকে। সকাল হয়ে গেছে আর আমি দেখুন এখানে ফুলকো ফুলকো লুচি বানাচ্ছি। এখানে লুচি বেলে রেখেছি আর এখানে অনেকটা লুচি ফুলেছিল, সব শুয়ে পড়েছে একদম। আর এখানে লুচি করছি আর কাবলি ছোলা কাব বা ইয়ে দিয়ে কাজু পেস্ট, কাজু আর এ পোস্ত দিয়ে কাবলি ছোলা আলু দিয়ে চানা মশলা মতো বানিয়েছি। আর এখানে লুচি মুস্কানের খুব পছন্দ হয়েছে, আগের দিন করেছি। আগের দিন পনির দিয়েছিলাম কিন্তু আজকের পনির নেই, শুধু ছোলা রান্না করেছি, কাবলি ছোলা।
সেদিন রাতে কাজ করে না, এই কাজ কাম করতে হয়, তোমার সব করতে তা বলতে হবে না। আমি আমি এখন যদি না করে আমি পরে
তো আমার কাবলি ছোলার লুচি এবার মুস্কানকে দেবো। মুস্কান এনে, মুস্কান এনে নাও।
আমার লুচি সবার হবে তো
মুস্কান কেমন হয়েছে?
বুঝলে আবার।
মো হয়ে গেছে। আর এখন আমি রান্না করেছি কাঁচকলা আলু মাছের ঝোল। আমাদের চাটনি খাওয়া হয়ে গেছে, বোল পুরো ফাঁকা হয়ে গেছে। এখানে গোটা গোটা কাঁচকলা, গোটা গোটা কাঁচকলা না, গোটা গোটা বাটা মাছ।
কাল রাতে গেছি।
মুস্কান ভাত খেতে বসেছে আর পড়তে বসেছিল, পড়ে উঠে ভাত খেতে, আজকে আর পড়তে যায়নি। আর এখানে আমি এরা সব ভাত খাচ্ছে। এই যে বাবলি আমাদের বাড়ি এসছে, বাবলি টুকি, বাবলিকে টুকি বলছি। বাবলি ভাত খাচ্ছে, বাবলি আর মুস্কানের পাপা। আজকে রান্না করেছি চিকেন কিমা আর বাটা মাছ, কাঁচকলা দিয়ে বাটা মাছ। কাঁচকলা দিয়ে বাটা মাছ কে রান্না করে আমি জানি না, কিন্তু জীবনের প্রথমবার আমি রান্না করেছি কাঁচকলা। বাবলি তোরা কাঁচকলা দিয়ে বাটা মাছ রান্না করিস?
হ্যাঁ,
কাটা পোনা দিয়ে রান্না করে ভেবেছিলাম, তোর ভাই কাঁচ বাটা মাছ এনেছে। মৌ এখানে পড়ছে, কোশ্চেন আনসার লিখছে, আর মুস্কান ওখানে কি করছিস মুস্কান? মুস্কানও লিখছে, লিখছিস? আজকে ফের আমি বানিয়েছি ম্যাঙ্গো শেক, ম্যাঙ্গো শেক না ম্যাঙ্গো সাগো, সাবু দিয়ে দুধ, মিল্কমেড, আইসক্রিম সব দিয়ে বানিয়েছি। আমাদের বাড়ি এসছে বাবলি, তো বাবলির জন্যেই বানিয়েছি আমি। দেবো তানিশার, আমাদের বাড়ি এসছে তানিশা, তানিশার জন্য শেক বানিয়েছি, তাই তো? মো এনে মো না বড় গ্লাস না, কেমন তানিশা ভালো হয়েছে? বাহ, এনে বাবলি তোর জন্যে বানিয়েছি শেক, খেয়ে বলো।
দেখি
তানিশা ওটা তোমার মা খেয়ে বসে বসে খেয়ে বলবে।
তুই সারা দুপুরে এই করছিলে, দেখো নিজে না শুয়ে।
খেয়ে হুম, কেমন ভালো?
হ্যাঁ, ছোটো ছোটো সেই সাবুর দানাগুলো।
সাবুদানা, ম্যাঙ্গো এ আছে। চাটনি তো আর দুবার খেয়েছিস, একবার দুবার।
তো আমার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সন্ধ্যেবেলা পড়ে চা খেয়ে সব হয়ে গেছে। এখন আমি মশারি খাটিয়েছি, শুতে যাবো।
ওই বসে খাটিয়েছিস?
হ্যাঁ শুতে যাবো।
ও হ্যাঁ, তো
আর পাপা চলে এসছে, আর বাবা কিছু কিছু বাজার টাজার
কি বাজার করে দেখি। বাউলি কেক, ব্রেড, বিস্কুট, চাল, বাটার এইসব এনেছে।
আজকের ভিডিওটা এত অবধি থাকলো। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night.